এ জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে রাসূল। আপনারা মানেন বা না মানেন, আলেম ওলামারাই হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান। বাংলাদেশে খুব একটা মানে না, যার কারণে জালেমেরা বাহিরে ঘরে, আলেমরা জেলখানা, খুব একটা মানে না। রাসূল বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। আর আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, বান্দা সমূহের ভিতরে সবচাইতে আলেম বান্দারা আল্লাহকে বেশি ভয় করে। আজকে সেই ভয় করা বান্দাগুলো মাজলুম, আর যারা আল্লাহকে ভয় করে না তারা হলো জালেম। এমন একটা দেশে বসবাস করছি, আমার সামনে আলেম ওলামারা যারা বসে আছেন, মঞ্চে আছেন, আমার আগে যারা কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যেনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মহব্বত করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন। আমি যখন বললাম কবুল করেছেন, টাইনা করলাম তিন আলিফ, আপনারা কিছুই করলেন না। কি মনে করতেছেন আপনি নিজে এখানে আইছেন? না, আল্লাহ দয়া করে আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়া পবিত্র কোরআন কারিমের আকর্ষণে জান্নাতের বাগানে যেনাদেরকে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিতা মা বোনেরা, মাইকের সাউন্ড একটু ভম ভম করতেছে, একটু কমে দাও। সম্মানিতা মা বোনেরা, যেনারা পর্দার অন্তরালে বসে আলোচনা শুনতেছেন, সম্মানিত মা বোনদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে বর্তমান বাংলাদেশের পরিবেশে সিরাজগঞ্জের আল্লাহর বান্দারা কেমন আছেন?
আমি কিন্তু বলেছি বর্তমান বাংলাদেশের পরিবেশে আর একটা বউ পাওয়া যাবে। কি করি কি করি, এমন সময় বিবেক দেখি উটি বলে একটা বেলান আছে, বাসার তো লাঠি থাকে না, উটি বলে এক হাতে একটা বেলান নিয়ে চিন্তা করতেছে কোন জায়গা। ইমান বলতেছে পিছন দিকে তাকে দেখ উঁচু হয়ে আছে, যেটি মারলে কেস হবি না, কাকু দেখাবারও পারবি না। মিডল পয়েন্টে মার, বিসমিল্লাহ কয় এক বাড়ি এক হস, দুই বাড়ি দুই হস, তুই কয় হজের সব নিব সে বুঝে মার যা। বিবেক জায়গা গেছে, আর বসে থাকার পরে বাংলাদেশের মুসলমানের বিবেক যদি একবার জায়গা উঠে কোন বাতিল তাদের দমায় রাখতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? বিবেক জাগে উঠছে। ও বেলান লিয়া পিছন দিকে যা খাড়ায় আছে, ওই খেলার ভাইকে বলতেছে আর এক টুকরা লে ভাই। ভাই বলতেছে না আপা আর পারবো না। আব্দুল্লাহ আমার বাপ না খাই আছে, তোর ভাই খাবি না, তারপরে খাওয়ার চাস। বিসমিল্লাহ কয়ে মারছে বাড়ি, ফুটবলের মতন শব্দ হয়েছে, মনে হয় মেসি মারলো। বউ দৌড়, শালাও দৌড়, শালা দৌড়ার বলে দুলা ভাই এই গভীর রাত্রে আমার বোনকে মারলেন কেন? আব্দুল্লাহ বলে তোর বোন আমার কে হয়? বলে আপনার বউ হয়। তাহলে আদরের বউকে কেন মারলাম? যে বউয়ের জন্য বাড়ি তারা গ্রাম ছাইড়া শহরে বাসা করলাম, শুধু তোর বোনের বুদ্ধি শোনা আমার বাপ মাও ছাইড়া আমি শহরে থাকি, সে আদরের বউকে কেন মারলাম? আয়। শালা বলে আমাকেও মারবেন নাকি? বলে তোকে মারবো না, একটু দেখাবার চাই। এবার বাবা যে ঘরে ঘুমায় ওই ঘরে জানলার কাছে গিয়ে বলতে তাকায় দেখতো ভিতরে মানুষটাকে ঘুম পাড়তেছে। বলে আপনার বাবা কখন আইছে? বলে 9টার সময়। তোর বোন কইল মাথা বেদনা পেট শিরশির করে, আমার বাবার সামনে খাবার দিল না, বাবা রাগ করে না খাইয়া ঘুমায় আছে, আর তোর সামনে 6 তরকারি গরম ভাত। বললে শালা বল আমার আমল কি? আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে সুন্দর আমলের পরীক্ষা করা হবে। এখন বল আমার আমল কি? শালা বলতেছে আর একটা মারেন, আর একটা মারেন, একটা দিয়ে হবি না আর একটা বসান। এই মানুষের জাত না, এই বাপের আত্মীয় পছন্দ করে, শ্বশুরের আত্মীয় দুই চোখে দেখবার পারে না, এদের মাঝে মধ্যে পাশার পর বাড়ি বসান সুন্নুত। এরা বউ মা না বউ দজ্জাল? এ কথা কন, বউ মা না বউ দজ্জাল? ওমর ফারুক বললেন, মা আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়েটা দিয়ে তোমাকে বৌমা বানায় আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। মেয়েটা মুসকি মুসকি বোরকার ভিতরে হেজাবের মধ্যে হাসতেছে। ওমর ফারুক বলে, মা তোমাকে দেখতে পাইলাম না, কিন্তু মনে হয় তোমার হাসি শুনতে পাই। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে নাই।
আপনি বললেন একটা ভালো ছেলের সঙ্গে আমার বিয়া বসার অধিকার আছে, তো আব্দুল্লাহ কি সবচেয়ে ভালো? ওমর ফারুক বলে, মা তুমি কি কও, আমার এই দুই চোখে আমার আব্দুল্লাহর চাইতে ভালো ছেলে তো আমি পাচ্ছি না। মেয়েটা বলতেছে তাহলে আমি একটা ছেলের খবর দেই, দেখেন তো ছেলেটা কেমন লাগে। ওমর ফারুক চমকে উঠছে, যে মেয়েটা 6 বছর বয়স থেকে 12 বছর জেলখানায় বন্দি, এখন 18 বছর, সেই মেয়েটা ভালো ছেলের খবর কেমনে দিবে? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ছেলেটার নাম হলো হোসাইন, মায়ের নাম হলো ফাতেমা, বাবার নাম হলো হযরত আলী, আর নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি এখন বলেন আব্দুল্লাহ আর হোসাইন এই দুটার মধ্যে কোনটা ভালো? তার হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সঙ্গে বিয়ে বসবো কেন? অধিকার যখন আল্লাহ দিছে তাহলে ভালোর সাথে বিয়ে বসবো। সুবহানাল্লাহ কন না কেন? ওমর ফারুক কি করবে? নিজের অধিকার দেখাবেন আল্লাহর কোরআন। ওমর ফারুক বললেন, মা আমার ছেলের ভালোবাসা আমি অন্ধ হয়ে গেছি। সাইদুস শাবাবে আহলেল জান্নাহ হাসান হোসাইন, জান্নাতি যুবকদের সর্দার হবে মেসি নেইমার, মেসি নেইমার। ও যুবকেরা, 3টা পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখলে, ফজরের আজান শোনা তোমরা ঘুমায় গেলে, খালি কবরে যায় দেখো তোমাদের অবস্থা কেমন হয়। এই মেসি নেইমারকে অন্তর থেকে তালাক দিয়ে ওই অন্তরের মধ্যে হাসান হোসেনের জায়গা দাও। জান্নাতি যুবকদের সর্দার দুইজন, একটা হলো হাসান আর একটা হলো হোসাইন। এদিকে ছোট ছোট বাচ্চারা চিল্লাচিল্লি করে না, আশ্চর্য কথা রে। সন্ধ্যার সময় মুরগি ঘরাত না উঠলে মেয়ে মানুষেরা ব্যস্ত হয়ে যায়, সন্ধ্যার সময় গরু ছাগল গোয়াল ঘরে না উঠলে পুরুষ মানুষ ব্যস্ত হয়ে যায়। এত রাত্রে এই বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করে, বাপ মা নাই কেন তো ব্যস্ত হয় না কেন? আল্লাহর কোরআনের মাহফিল বাদ দিয়ে যে ছেলেরা বাইরে ঘুরতেছে, এরা বড় হলে রোড ডাকাত হবে রে, রোড ডাকাত। হ্যাঁ, এরা জীবনেও ভালো হবে না। এই কোরআনের মাহফিল যাদের বসাবার পারে নাই, সারাদিন ঘোরে রাতেও ঘোরে, এই সন্তান কোনোদিন ভালো হতে পারে না। কথা কন না, কথা কন না। এরা খাড়া হয়ে পেশাব করে, একদম একদম ঘোড়ানোর সাথে শিক্ষা করে। বান্দর থেকে সব মানুষ আছে। আদম থেকে যারা আমরা আইছি কোরআনের মাহফিলে, বান্দর থেকে যারা এবারে মারবার যাচ্ছে না গে, ওই বেটা খুঁজবার যাচ্ছে কেবল, দেখে কি মশান লিয়ে যাচ্ছে, নিয়ে আসেন, সব ধরে নিয়ে আসেন। কি বিরক্ত হচ্ছেন?
মেয়েটাকে তার নির্দিষ্ট আশ্রয় দিয়ে ওমর ফারুক পড়ন্ত বিকালবেলা হযরত আলীর দরজায়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আম্মা সাইলা ফালা তানহার। এই কোরআন শরীফে একটা আয়াত আছে, ফকিরের আয়াত, জোরে কোন কিসের আয়াত? আম্মা সাইলা ফালা তানহার। আলী চমকে উঠছে, কে রে, ওমর ফারুকের মতনই তো মানুষের সালাম শোনা যায়, তে আম্মা সাইলা ফালা তানহারে ফকির আয়াত কেন? বার হয়ে বলতেছে, আমির আল মুমিনিন ভিক্ষা শুরু করলেন। ওমর ফারুক বলে, আলী ভাই, জীবনে কোনোদিন ঘটকালি করিনি রে, আজকে প্রথম তোমার হোসেনের ঘটক হয়ে যাচ্ছে। আলী বলতেছেন, আল্লাহ, ওমর ফারুকের মতন মহান ব্যক্তি যদি হোসেনের ঘটক হয় তাহলে পাত্রী ভালো হবে, কারণ ঘটক ভালো হলে পাত্রী কি হবে? ওমর বলতেছে, আমার আব্দুল্লাহর সাথে বিয়ে দিবার চাইছি, ওই মেয়েটা আমার আব্দুল্লাহকে অ্যালাউ করলো না। যোগ্যতা জানো, 6 বছর বয়সে ইমান গ্রহণ করেছে, 12 বছর ইমানের পরীক্ষা দিয়েছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েনি, এর প্রতি ইস্তেকাম জেগেছে। সকাল করে 3টা চাবুক, বিকাল করে 3টা চাবুক মারছে, এরপরও তার কলিজা থেকে ঈমান নিতে পারেনি। আলী বলতেছেন, আমির আল মুমিনিন, যেমন মেয়ের কথা আপনি বলতেছেন, এমন মেয়ে তো আমি মনে মনে হোসানের জন্য খুঁজতেছিলাম। সুবহানাল্লাহ হবেন না? মনে মনে খোঁজা যায় আছে, কিন্তু দেখা খোঁজা যাবে না। এক মুরব্বী আমাকে বলতেছে, হুজুর এ পর্যন্ত 17টা দেখলাম, পছন্দ হলো না। তাই বললাম, কে বা বুড়া বয়সে আর বিয়ে করবেন নাকি? না হুজুর, ছেলের জন্যে। তো ছেলের জন্য আপনি 17টা কেমনে দেখলেন? লাড়া ছাড়া দেখছি হুজুর। দেখছেন, তাবলিগের দুই গ্রুপ হলো, একটা ওয়াজাহাতি, একটা এতাহাতি। এই মুরব্বী বেশি মানবার যা হানাফি, হাম্বলি, সাফি, মালিকি, এই মুরব্বী বেশি মানবার যা কাদরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মোজাদ্দেদিয়া। অথচ আল্লাহ বলেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। জোরে কোন কথা ঠিক কি? আল্লাহ আনুগত্য করে নবীর তরিকা মোতাবেক চলো, অত মুরব্বী দরকার নাই। কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমি আল্লাহকে পাওয়ার গেলে আপনাকে মানলেই যথেষ্ট, আর কাউকে মানার দরকার, কারণ আপনি ছাড়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর কেউ নেই।
হোসেন বলতেছে, আপনার দুইজন মুরব্বী আমি জানি, আপনাদের দুই মুরব্বীকে আমি সম্মান করি, কিন্তু মানার মতন মুরব্বী একজনই, তিনি হলেন আমার নানা। ওমর ফারুক বলে, হোসেন কি বলতেছো একটু সুন্দর করে বলো। জান্নাতি যুবকদের সর্দার হোসেন বলতেছে, আমির আল মুমিনিন, মনে কষ্ট নেবেন না, কয়েকদিন আগে আমি স্বপ্নে দেখলাম আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি হোসেন দরজাত গিয়ে বললাম, নানু ভাই আমি একটু ঘরের মধ্যে ঢুকতে চাই। নানা বলতেছে এখন জান্নাতে আরাম করতেছি, আমি দরজা খুলতে পারবো না। আমি হোসেন চমকে গেলাম, ভাঙ্গা ঘরের ভিতর থেকে নানা গল্প করতেছে, আর সেই নানা কয় জান্নাতে আরাম করতেছি। জানলার পাশ দিয়ে তাকায় দেখি আমার নানির উরাত বালিশ হয়ে গেছে, নানা সেই উরাতে মাথা দিয়া শুয়ে আছে। আমি রাগ করে বললাম, নানা ভাই, নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? আমার নানা বলে, হোসেন রে, তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ভাঙ্গা ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার নানা যেমন বিয়ে করছে, ভাঙ্গা ঘর জান্নাত হচ্ছে, আমিও যদি একটা বিয়ে করি আমার নানার মতোই করবো। দৌড়ে গিয়ে বাবার শাহাদত আঙ্গুলি ধরে বলতেছে, আব্বা আপনি সত্যি করে বলেন তো, আমার মা আপনার কেমন বউ? আপনি আমার মাকে বিয়ে করার পরে আপনার ভাঙ্গা ঘর যদি জান্নাত হয়, আমার নানা নানিকে বিয়ে করার পরে ভাঙ্গা ঘর যদি জান্নাত হয়, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, বিয়া যদি করতে হয় আমার নানার মতো বাবার মতো বিয়ে করব, যেমন তেমন মেয়েকে আমি হোসাইন বিবাহ করব না। এশার নামাজ পড়ে এসে দেখতেছে আমার ঘরের মধ্যে হিন্দুদের পূজার মধ্যে লো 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 করে ভাসতেছে। কেন? আমি মুসলমান মসজিদের সামনে কাছে নামাজ পড়লাম, আমার ঘরে হিন্দুদের পূজার বাদ্য কেন? ভুল কি দিকে আমার প্রধানমন্ত্রী স্টার জলসা দেখতেছে, ওই ঘর কি জান্নাত হচ্ছে না জাহান্নাম? কথা কন না কেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, বোঝেন কিছু? যদি আখেরাতে সুন্দর চান, দুনিয়া সুন্দর করা লাগবে। বউ যদি ভালো না হয়, একটা স্বামীও জান্নাত যাবি না। লেখালেন লেখালেন, তালাক দেওয়া লাগবে, তালাক, তুই তালাক, তোর বাপ তালাক, তোর মা তালাক। আমার এক ওয়াজের মধ্যে তোমার হুঁশ নেই, সে ওয়াজ আমি বলছি, ইসমাইল আলাইহিস সালাম বলছে তুই তালাক, তোর মাও তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। মৌলানা আমার ধরছে, হুজুর স্বামী তার বউ তালাক দিবি, 14 গোষ্ঠী কেমন দিল? আপনি একটা আলেম হয়ে এরকম বেশি কথা বলছেন। আমি বললাম ভাইজান মনে করেন আপনার বউকে আপনি তালাক দিয়েছেন, দিয়ে সিরাজগঞ্জে বাজারে আপনার শ্বশুরের সাথে দেখা, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন আব্বা? আপনি তো বউ তালাক দিয়েছেন, শ্বশুর তো তালাক দেননি। তাহলে শ্বশুর সালামের উত্তর দিবে, এই শয়তান, কে তোর আব্বারে? আমার বেটি যেদিন তোর যতদিন তোর বউ ছিল ততদিন তোর আব্বা ছিল।
শাশুড়ির বাহ্য বলে, আম্মা মুরগি জব করেন। শাশুড়ি ঝাঁটা ধরবি করে, কে তোর আম্মা? তার মানে বোঝা গেল বউ তালাক দিলে শ্বশুর শাশুড়ি আর 14 গোষ্ঠী অটোমেটিক তালাক হয়ে যায়। তোর এখন কথা ঠিক, কথা কর না কেন? তখন বলতেছে হুজুর আমরা তো অত চিন্তা করিনি। আমি বললাম ভাই আমি তো ওয়াজ করি আগে চিন্তা করি এটা মানুষ খাবি কি খাবি না, তারপর আমি ডোজ মারি। কারণ আমার ওয়াজে কোনো ধরাধরি নাই, ধাবড়া ধাবড়ি আছে কিন্তু ধরাধরি নাই। আমি যতই শক্ত কথা কই হাসির মধ্যে করি, রাগ করে আমি কোনো ওয়াজ করি না। ওরা হাসতে হাসতে বুঝবার পারে কোন জায়গা হুজুর বাঁশ দিল, কোনটি অঝোড়া দিল, কোনটি পিন মারলো, কোনটি অ্যাঙ্গেল দিল। ধরে কোন কথা কথা কর না কেন? একটু মনোযোগ দিয়ে শোনেন। ওমর ফারুক বলে, হোসাইন আমি যে মেয়েটার ঘটকালি করতেছি এই মেয়েটা অত্যন্ত ভালো মেয়ে বাবা, আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়ে দেওয়ার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহকে পছন্দ করলো না। আব্দুল্লাহরে যদি পছন্দ করতো তাহলে তোমার বাবার দরজা পর্যন্ত আমি আসতাম না। হোসেন বলতেছে, আমির আল মুমিনিন মনে কষ্ট নিয়েন না, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়ে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। জোরে বলেন কয়টা? ওমর ফারুক বলে কি তিনটা প্রশ্ন করবা? বলে যে মেয়েকে বিয়ে করব সেই মেয়েটার সামনেই প্রশ্ন হবে, দুনিয়ার কোনো মানুষের সামনে প্রশ্ন আউট হবে না। ওমর ফারুক বলে আলী তোমার হোসেন যে প্রশ্ন করবে তুমি কি জানো নাকি? বলে জীবনের প্রথম শুনলাম। ওমর ফারুক বলে যেই প্রশ্ন আমি জানি না তুমিও শোনো নাই, সেই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনি দিবে? কানতে কানতে মেয়েটার দরজায় গিয়ে বলে মা আমার আব্দুল্লাহকে বিয়া কর মা, তোর জীবন শান্তিময় হবে। মেয়েটা বলতেছে একটা বার বলেন হোসেনের চাইতে ভালো, খালি একটা বার বলেন আব্দুল্লাহ হোসেনের চাইতে ভালো, আমার আপত্তি নাই। ওমর ফারুক বলে হোসেনের চাইতে ভালো বলতে পারবো না, কিন্তু হোসেন তো তোমাকে বিবাহ করবে না। মেয়েটা বলতেছে এই কথাই কি হোসেন বলেছে নাকি? বলে তা বলে নাই, কিন্তু এমন একটা কথা বলেছে মা, যেই প্রশ্ন আমি শুনি নাই তার বাবাও জানে না, সেই তিনটা প্রশ্ন করবে, উত্তর দিবার পারলে বিয়ে, নচেত বিয়ে করবে না। যে প্রশ্ন আমি জানি না তার বাবাও শোনে নাই, তাহলে তুমি কেমনে উত্তর দিবা? মেয়েটা ঘরের ভিতর থেকে বলে আমির আল মুমিনিন হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে তাসদিক বিল জেনান আমার কলিজার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। লিল্লাহে তাকবীর। আপনাকে ঈমান কি বলতেছে? ঈমান কে পারবি? হায় হায়, আমি কি বুঝাবার চাচ্ছি আর কি কয়।
আচ্ছা ঠিক আছে, আপনাদের মনের মধ্যে চিন্তা হচ্ছে তো যে হুজুর যে ওয়াজ ধরছে শেষ পর্যন্ত যে লোক না থাকে তা আমাকে আদায়ের কি হবে? এর কি আদায় বেশি না, আদায় হয়ে গেছে। এখন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা এই খুচরা আদায়গুলো আপনাদের পকেটে আছে। মাত্র 2-3 মিনিট লাগবে এই আদায় করতে। কারণ ওয়াজ তো কর্মই রে, ওয়াজ তো আমি কর্মই। কেবল ওয়াজ দিয়েছে 11:45, চলতে থাকবে ইনশাল্লাহ। আমার একটা সময় আছে, এর মধ্যে শেষ হবে ইনশাল্লাহ। ভাই জানো এই গামছা বাটি কোথায়? এই মাহফিলের কমিটির লোকেরা গামছা বাটি, গামছা না ব্যাগলে কিলে ঢুকবে তোমরা? রুমাল টোমাল সেটা কুটি, সে লোকগুলো সেট আছে নাকি? আচ্ছা সেটা হচ্ছে আগে আগে রুমালগুলো নামুক না কেন? আপনাদের কাছে রুমাল যাবে মসজিদের জন্য। এই মসজিদের জন্য 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা কারা কারা দিবেন না তারা হাত তোলেন। যারা দিবেন না, কি দিছেন না দিবেন? এ কারা কারা দিবেন আল্লাহকে একটু হাত দেখান তো। ব্যাংকে টাকা বারবার জমা কি উঠছে, একবার তুলি হয়, হাত নামান, বারবার থন টাকা যেন বাড়ে। তো একবার জান্নাতের ব্যাংকে টাকা রাখছেন আর একবার দেন, যে চাদর বাড়াচ্ছে দেন। 3-4টা বড় কালেকশন আছে, বড় খেয়ে। আজকের মাহফিলের সভাপতি সব বড় না মসজিদের সভাপতি? কে বড় কালেকশন ভাই দিছেন? প্রধান মেহমান আমার ভাই যান। ভাই বলেন, আপনাদের একটা দোয়া করে দিই। এখন আবার ওয়াজত যাওয়া লাগে, বুঝতেছেন না? আজ পর্যন্ত প্রধান মেহমান বক্তার সাথে বসে থাকা ওয়াজ শোনে প্রথম দেখতেছি।
মহল্লা খুব ভালো,
হ্যাঁ, প্রধান মেহমান আমার কি ভাইয়ের নাম কি?
সম্মানী মানুষ।
জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন মন্ডল, আজকের মাহফিলের প্রধান মেহমান। বলেন ভাই, বলেন বলেন। এ ওঠা বসা করতেছেন কেন? আপনার ওয়াজ আতে উঠবেন না, আপনার কাছে গামছা যাচ্ছে। কি কথা রে বারে, সামান্য 10-20 টাকা দিবার না পারলেন বসে থাকেন। আপনার টাকা ছাড়া কি আল্লাহর মসজিদ হবে না? দান বাক্স মুখে রাখতে যায় না, মসজিদে যায় কি যায় না? সবাই টাকা দেয়, কেউ টাকা দেয়, কেউ মানে ঠেলা। ফেরেশতাকে আল্লাহর পকেট ভরা টাকা থেকে ঠেলা মারলো কেন? কয় ওই জান্নাতও ঠেলা মারছে, কি দান বাক্স ঠেলা মারছে, তাই জান্নাত ঠেলা মারছে। এটা কে দিল রে?
মোয়াজ্জেম হোসেন মন্ডল প্রধান মেহমান।
কত আছে? 10,000। আজকের মাহফিলের প্রধান মেহমান মোয়াজ্জেম হোসেন মন্ডল সাহেব 10,000 টাকা নগদ, জোরে বলেন মারহাবা। একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন।
বাবা মা মারা গেছে।
বাপ মা মারা গেছে, আল্লাহ কবরের ঘরে বাপ মা ছেলে।